নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে প্রাইমারি টেটের admit card রিলিজ হয়ে গেছে। তো আপনারা কিভাবে আপনার মোবাইল থেকে ডাউনলোড করবেন বা কম্পিউটার থেকে ডাউনলোড করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন WBBPE PE online লিখে সার্চ করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা, West Bengal Board of Primary Education, তো আপনারা এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, সাথে সাথে অফিসিয়াল পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের যে অপশানটা আছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টিচার্স এলিজিবিলিটি টেস্ট 2023। তো আপনারা এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো আপনারা এই অপশানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা প্রিন্ট ডাউনলোড admit card. তো আপনারা print download and admit card এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন বা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর প্রিন্ট admit card এই অপশানে ক্লিক করবেন। যখনই আপনারা প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, সাথে সাথে আপনার পিডিএফ সম্পূর্ণ ওপেন হয়ে যাবে আপনার অ্যাডমিট কার্ডটা। তো সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন অথবা আপনারা প্রিন্ট আউট করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন।